বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বলতে পারবো না।
জানি না।
আপনি 10-এ 10 পাইছেন।
কেন?
ও শিট।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
ও মাই গড।
আরে
বাংলাদেশের ঘরে ঘরে।
কি ঝামেলা নাই?
Thank you so much.
কেন? আপনার বুদ্ধি ভালো।
কিভাবে?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
সঠিক বলেছেন।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
একটু হাসেন।
ইস, মিথ্যে কথা।
তাই?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এইটা কি কোনো কথা?
কি
কি বলেন?
কি সুন্দর।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না
জানি না।